আজকের আলাপের বিষয় হইতে পারে যে বিএনপির রাজনীতির মূল সংকটটা কোথায়। এটা আলাপ করাটা জরুরি হয়ে পড়ছে, কারণ অনেকে মনে করতেছেন যে বিএনপির সাথে কেন আমাদের দূরত্বটা বাড়ছে। আমরা অনেকেই যারা বিএনপির সাথে হাসিনা হটাও আন্দোলন করছি, তাদের সাথে বিএনপির একটা দৃশ্যমান দূরত্ব তো তৈরি হয়েছে, তার সঙ্গত কারণও আছে। সে কারণগুলো নানা সময় বলা হয়েছে, আবার আলাদা করে করার দরকার আছে বলে মনে করি না। কিন্তু বিএনপির সাথে এই সংকটটা কি হঠাৎ করে তৈরি হয়েছে? না, এই সংকট অনেক আগে থেকেই ছিল। সেজন্য হাসিনা হটানোর লড়াইয়ে সে নেতৃত্ব দিতে পারে নাই। বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হওয়ার পরেও সে দুই হাজার চব্বিশের বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই। শুরু করি বিএনপির যত ভুল নিয়ে, আসেন আল্লাহর নামে শুরু করি। বিএনপির সবচেয়ে বড় ভুল হইতেছে জিয়াউর রহমানের পজিশনিং। পজিশনিং পজিশনিং শব্দটা মার্কেটিং এর শব্দ। আগে পজিশনিং শব্দ বলতে কি বোঝায় এটা বুঝেনি। এটাতে মার্কেটিং এ বলে প্রোডাক্ট পজিশনিং। এটা হলো মার্কেটিং এর একটা কৌশল যার মাধ্যমে একটা পণ্যকে গ্রাহকদের মনে একটা নির্দিষ্ট এবং স্বতন্ত্র অবস্থানে স্থাপন করে দেয়। সহজ কথা, এটা হলো গ্রাহকদের মনে একটা ধারণা বা ভাবনা তৈরি করা যে পণ্যটা অন্য পণ্যের তুলনায় কিভাবে আলাদা, কিভাবে তাদের সমস্যা সমাধান করতে পারে। আমি একটা উদাহরণ দিই, ধরেন গাড়ির বাজারের পজিশনিং। ধরা যাক দুইটা গাড়ি আছে, গাড়ির নির্মাতা দুইটা, তাদের পণ্যের পজিশনিং করতেছে। মার্সিডিজ বেঞ্জ, এই যে মার্সিডিজ বেঞ্জ আর টয়োটা, দুটোই গাড়ি একই কাজ করে, তাই না? কিন্তু কোন গাড়িটা কিনবেন, কে কিনবে? মার্সিডিজ বেঞ্জ এটা খুবই উঁচু মানের গাড়ি, বিলাসবহুল গাড়ি, আরামদায়ক গাড়ি, এটা সেফটি স্ট্যান্ডার্ড ভালো, মানে খুব স্পিডে যদি বাঘ ঘুরতে যায় তাহলে এটা উল্টায় পড়বে না। বড় লোকই দেখানোর জন্য আর কি, নিজের সম্পদশালী দেখানোর জন্য, সোজা কথা ভাব জন্য লাগে আর কি। টয়োটা এটা নির্ভরযোগ্য, দীর্ঘমেয়াদী ব্যবহারের উপযোগিতা আছে, দামে সাশ্রয়ী, এটা রিসেল ভ্যালু ভালো, পার্টস পাওয়া যায় সব জায়গায়, তাই না? দুইটা ব্র্যান্ডে গাড়ি তৈরি করে, কিন্তু তারা আলাদাভাবে নিজেদের পজিশনিং করছে যাতে ভোক্তাদের মনে আলাদা আলাদা চিত্র তৈরি হয়। এক গ্রুপ কিনবে মার্সিডিজ আর এক গ্রুপ কিনবে টয়োটা, আলাদা জায়গা সবার। বিলাসবহুল কথাটা শুধু মার্সিডিজের জন্য, টয়োটার জন্য কিন্তু না। টয়োটা যদি বলে আমি বিলাসবহুল তাহলে কিন্তু হবে না, মার্সিডিজ যদি বলে আমার পার্টস সব জায়গায় পাওয়া যায় তাহলে হবে না। প্রোডাক্ট পজিশনিং মানে হলো প্রতিযোগিতামূলক বাজারে পণ্যটাকে এমনভাবে উপস্থাপন করা যাতে গ্রাহকরা সহজে বুঝতে পারে যে এই পণ্যটা কেন এই পণ্যের চেয়ে আলাদা এবং কেন গুরুত্বপূর্ণ তার জন্য। রাজনৈতিক দলেরও পণ্য আছে, সেটা তারা বেচে। বেচা কেনা কথাটা শুনতে খারাপ লাগলেও এভাবে বললে সুবিধা হয়। তো আওয়ামী লীগের পণ্য কি? সোহরাওয়ার্দীর বডিগার্ড। তারা বলে স্বাধীনতার নেতা, ছয় দফা আন্দোলনের নেতা। আমরা অপছন্দ করলেও স্বাধীনতার অবিসংবাদিত নেতা হইতেছে সোহরাওয়ার্দীর বডিগার্ড, মানে শেখ মুজিব। মুজিব পাকিস্তান আন্দোলনও করছিল, কিন্তু এটা আওয়ামী লীগ কিন্তু বলে বলে না। জিয়ার পজিশনিং করছে কোথায় বিএনপি? জিয়ার পজিশনিং করছে স্বাধীনতার ঘোষক, জেড ফোর্সের নায়ক। স্বাধীনতা কি জিয়া এক নাম্বার ক্যারেক্টার স্বাধীনতা যুদ্ধে, মুক্তিযুদ্ধে? সে কি অবিসংবাদিত নেতা? আমি যাই বলি না কেন, এই স্বাধীনতার মাঠে কখনোই জিয়া মুজিবকে ছাড়াই যেতে পারবে না, তার ইমেজকে। পাকিস্তান আন্দোলনকে মুজিব জিন্নাকে ছাড়াই যেতে পারবে? পারবে না। তাহলে জিয়াকে কোথায় পজিশন করতে হইতো? জিয়া সাতই নভেম্বরের বিপ্লবের অবিসংবাদিত নেতা। সাতই নভেম্বর তো বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবের বিপ্লবীরা প্রফেসর ইউনূসের মতো জিয়াকে নেতার মুকুট পরাইছিল। জিয়া নেতা হইতে চায় নাই, কিন্তু পরিস্থিতির প্রয়োজনে নেতৃত্ব গ্রহণ করছেন। ঠিক প্রফেসর ইউনূসের মতো। সক্রেটিস বলছিল, সেই শাসকই শ্রেষ্ঠ শাসক যে অনিচ্ছুকভাবে শাসনভার নেয়। বাংলাদেশের ইতিহাসে দুইজন অনিচ্ছুক শাসক পাইছি, একজন প্রফেসর ইউনূস আর একজন জিয়াউর রহমান।
জিয়াকে উচিত ছিল আগস্ট বিপ্লবের নায়ক হিসেবে পজিশন করা, সেটা বিএনপি করে নাই। জিয়াকে উচিত ছিল অনিচ্ছুক শাসক হিসেবে প্রজেক্ট করা, পজিশন করা, সেটাও সে করে নাই। সে নভেম্বর বিপ্লবকে ওনই করে না, দুই হাজার চব্বিশের বিপ্লবকে বিপ্লব বলে স্বীকার করতে চায় না। বিএনপি আর তাদের বুদ্ধিজীবীরা বিপ্লব নামটা শুনলে কাপড় নষ্ট করে ফেলে, না জানি কি করতে হবে বিপ্লব কইলে। দুই নম্বর হইতেছে বিএনপির কোনো পলিটিক্যাল বয়ান নাই, মানে রাজনৈতিক বয়ান নাই। তো রাজনৈতিক বয়ান মানে কি? ধরেন আপনাকে যদি বলা হয় আপনার রাজনীতি কি, আপনার উত্তর কি হবে? খুব সহজ প্রশ্ন মনে হয়, কিন্তু গুছায় উত্তরটা দিতে গেলে দেখবেন ঠিক অতটা সহজ মনে হইতেছে না। মানে যদি চিন্তার স্বচ্ছতা থাকে, মানে চিন্তার স্বচ্ছতা মানে ধরুন অ্যারিস্টটল হয়ে যেতে হবে না। চিন্তার স্বচ্ছতা হইলো আপনি যে বক্তব্য দেন সে বক্তব্যটা কেন দিচ্ছেন, সে বক্তব্য কই থেকে আসছে, সে সম্পর্কে একটা পরিষ্কার আইডিয়া ধারণা থাকা, এইটারে বলে চিন্তার পদ্ধতি। তো এই চিন্তার পদ্ধতি সম্পর্কে সচেতন থাকাই হইল চিন্তার স্বচ্ছতা, চিন্তা করতে পারা। এটা মেলা কঠিন কাজ। যেটা বলছিলাম যে আপনাকে যদি জিজ্ঞেস করে যে আপনার পলিটিক্সটা মূলত কি, আপনি আসলে কি করেন, কি চান, এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে গেলে আপনাকে একটা গল্প বলতে হবে। এই গল্পটাই হইতেছে বয়ান। যেমন ধরেন আওয়ামী লীগ কি বলবে যে সে হাজার বছরের বাঙালি, বাঙালি জাতীয়তাবাদের রাজনীতি করে। আপনার এই দাবির পক্ষে একটা গল্প বলতে হবে আওয়ামী লীগকে। সেই গল্পটা হইতেছে সোনার বাংলার গল্প। সে সোনার বাংলায় ফিরে যেতে চায়। সে বলবে মুক্তিযুদ্ধের কথা, সোনার বাংলায় ফেরার পথে একটা মাইলস্টোন মুক্তিযুদ্ধ, সোনার বাংলায় ফেরার পথে আরেকটা মাইলস্টোন বাহান্নর ভাষা আন্দোলন। এখন এই যে বয়ান, এই যে গল্পটা, এটা সমর্থনে যারা থাকবে তারা আওয়ামী লীগের। এমনও হতে পারে সে আওয়ামী লীগকে ভোটও দেয় না, কিন্তু মুক্তিযুদ্ধের এই গল্প, এই ন্যারেটিভ, এই বয়ান, স্বাধীনতার এই বয়ান, এটা সে বিশ্বাস করে। অর্থাৎ আওয়ামী লীগের পলিটিক্যাল ন্যারেটিভে তার কোনো আপত্তি নাই। তাহলে সে ভোট কেন দেয় না আওয়ামী লীগকে? দেয় না কারণ সে মনে করে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে যে ন্যারেটিভ দাঁড় করেছে সেই ন্যারেটিভ অনুযায়ী সে চলতেছে না, মুক্তিযুদ্ধের ন্যারেটিভ সে পালন করে না, অর্থাৎ আওয়ামী লীগ খারাপ হয়ে গেছে। এছাড়া আওয়ামী লীগকে সমর্থন দিতে তার কোনো সমস্যা নাই। এই কারণে দেখবেন অনেক অনেকে বলে যে আমি আওয়ামী লীগের না, তবে শেখ মুজিব এবং মুক্তিযুদ্ধকে আমি অন করি। অর্থাৎ আওয়ামী লীগের বয়ানে যেই মুক্তিযুদ্ধের ইতিহাস সেটা পবিত্র হইলেও আওয়ামী লীগের পবিত্র থাকে নাই পরে, সেটা সে মনে করে আওয়ামী লীগ খারাপ হয়ে গেছে। এই উদাহরণ দিই কয়েকটা, বুঝবেন আমি কাদেরকে বুঝাই। সিরাজুল ইসলাম চৌধুরী, আনু মোহাম্মদ, সিপিবি, এই যে বিএনপির ফজলুর রহমান, এমনকি মির্জা ফখরুল ইসলাম, এমনকি বিএনপির এখন সবগুলো নেতাই মোটামুটি আওয়ামী বয়ানে বিশ্বাস করে, তারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, তারা স্বাধীনতার যুদ্ধে বিশ্বাস করে, এবং আওয়ামী লীগ যেভাবে বলে বাহাত্তরের সংবিধান সেটাতেই বিশ্বাস করে। কিন্তু আওয়ামী লীগ করে না। সে বলে, সে মনে করে যে মুক্তিযুদ্ধের যে ন্যারেটিভ এইটার মধ্যে আসলে এটা আওয়ামী লীগ এটাকে নষ্ট করে ফেলছে। তো এই গ্রুপটা, এই যে চেতনা মারানিদের গ্রুপটার আর একটা ডাইমেনশন আছে যে কারণে মুক্তিযুদ্ধকে তারা ওন করে, নিজের বলে মনে করে। সেটা কি? সেটা হইতেছে ধর্মনিরপেক্ষতা, অসাম্প্রদায়িকতা, প্রগতিশীলতা। আপনি দেখবেন বিএনপির নেতাগুলো এই কথাগুলোই বলে, এই তিনটা শব্দ এটা ব্যবহার করে যে কথাটা আসলে বলতে চায় সেটা কি সেটা বলা সম্ভব না তাদের পক্ষে, সেজন্য এরকম শব্দগুলো বলে। এই শব্দগুলো হইতেছে ইসলাম বিদ্বেষ, মুসলমান বিদ্বেষ। মুক্তিযুদ্ধের যে বয়ান আমরা দেখি সেটা আসলে কাদের লেখা? কারা ঠিক করে দিছে যে মুক্তিযুদ্ধ বলতে এইটা বুঝতে হবে, এই জিনিসটা বুঝতে হবে? কে? মুক্তিযুদ্ধের ইতিহাস লিখছে ধর্মনিরপেক্ষতাবাদী প্রগতিশীলরা। তো প্রগতিশীলতা আর এই ধর্মনিরপেক্ষতার উৎস কোথায় আমাদের দেশে? আসেন এটা একটু বুঝে দেখি।
বাংলাদেশ রাষ্ট্র গঠনের তিনটা পর্যায় আছে সুনির্দিষ্ট। এক নম্বর পর্যায় এই ভূখণ্ডে মুসলমানদের আগমনের পর থেকে ব্রিটিশদের কলোনি তৈরি হওয়া পর্যন্ত, তারপরে সেই কলোনি ভেঙে ভারত ভেঙে পাকিস্তান হওয়া পর্যন্ত, এরপরে বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টি হওয়া পর্যন্ত। এই ভূখণ্ডে হিন্দুদের কাছে মুসলমানদের আগমন কি, মানে ভারতবর্ষে কি মনে করে? এটা বহিঃশত্রুর আক্রমণ, তারা বাইরে থেকে আসছে। অন্য আট দশটা এই যে উপনিবেশ যারা করে, কলোনি যারা বানায়, তাদের মতো মুসলমানরাও কলোনি গাড়ছিল এই ভূখণ্ডে, যেমন ব্রিটিশরা করছে। তো এই এটাই হইতেছে হিন্দুত্ববাদের গোড়ার কথা যে মুসলমানরা বহিরাগত, বাইরে থেকে আসছে। অথচ মুসলমানরা যে ব্রিটিশ বা ইউরোপিয়ানদের মতো কলোনি করে নাই, বরং নিজেরাই ভূখণ্ডে আইসা তাদের মতো করে এই ভূখণ্ডের লোকই হয়ে গেছে, এই ভূখণ্ডকে নিজের ভূখণ্ড করে নিছে, এখানে সংসার করছে, বিয়ে শাদী করছে, এখানে মারাও গেছে, এখানে মানুষ হয়ে গেছে, সম্পদ পাচার করে নাই সে যেখান থেকে আসছে। সেইটা কিন্তু এই হিন্দুত্ববাদীদের বয়ানে পাওয়া যায়। বখতিয়ার খলজি তো আসছে আফগানিস্তান থেকে, সে কি আফগানিস্তানে নিয়ে গেছে তার সম্পদ? না। তাহলে কথা দাঁড়াইলো এই যে মোদির মতো হিন্দুত্ববাদীদের কাছে মুসলমানরা হলে এই উপমহাদেশে কলোনাইজার, কলোনি করতে আসছে। এই কলোনাইজারদের কাছ থেকে বাঁচার একমাত্র উপায় হলো হিন্দুদের রাষ্ট্র গঠন করা। এটা বঙ্কিমচন্দ্রের রচনা পড়লেই বুঝবেন, শরৎচন্দ্রের রচনা পড়লেই বুঝবেন, দেখবেন যে কেন কিভাবে হিন্দুদের রাষ্ট্র গঠন করতে হবে। এই বয়ান দাঁড় করানোর জন্য বঙ্কিম সারা জীবন কাজ করে গেছে। তাহলে বিষয়টা দাঁড়াইলো যে ভারত বা হিন্দুত্ববাদ এমন বয়ানই দাঁড় করাবে বা এমন বয়ানকে সমর্থন করবে যেটা হিন্দুত্ববাদের স্বার্থকে মুসলমান জনগণের স্বার্থের উপরে দাঁড় করাবে। আচ্ছা, এবার আসেন দেখি, আপনি যদি আমাদের এই দিককার অর্থাৎ পূর্ববঙ্গের বা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস দেখেন, এখানে মূল দ্বন্দ্বটা আসলে কিসের ছিল, এই ভূখণ্ডের জনগোষ্ঠীর লড়াইটা কি নিয়েছিল, আসেন সেটা একটু বুঝে দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আমরা কোথায় যাইতেছি এবং কোথায় থেকে কোথায় আসলাম। দ্বন্দ্বটা মূলত জমি নিয়ে। জমি নিয়ে কেন? কারণ জমি কৃষিভিত্তিক সমাজের জীবিকা। মূলত পৃথিবীর অধিকাংশ দ্বন্দ্বই তার সম্পদ নিয়ে। আমাদের কৃষিভিত্তিক সমাজের সম্পদ তো জমি, তাই দ্বন্দ্বটা জমি নিয়ে হওয়ার কথা। মোগল আমল আর ব্রিটিশ আমলে যে ভূমি ব্যবস্থাপনা ছিল, এই দুইটার মধ্যে মৌলিক তফাৎ ছিল, মানে মোগল আমলের থেকে ব্রিটিশ আমলে। মোগলদের বিশেষ করে আকবরের আমলে জমির মালিকানা ছিল সম্রাটের। খাজনার বিনিময়ে কৃষক কৃষক জমির সকল অধিকার ভোগ করত। জমিদারের কাজ ছিল মূলত প্রশাসনিক, খাজনাটার মালিক ছিল না সে। খাজনাও ফসলের উৎপাদনের উপরে নির্ভর করতো। কোনো বছর ফসল যদি ভালো হইতো খাজনা বাড়তো, উৎপাদন কম হইলে খাজনা কমে যেত। বাংলা অঞ্চলে ব্রিটিশরা চিরস্থায়ী বন্দোবস্ত চালু করার পরে এই ব্যবস্থার আমূল পরিবর্তন আসে, শুরু হয় আমাদের দুঃখ। কেমন সেটা? জমিদার হয়ে যায় ভূমির মালিক, আর কৃষক হয় খাজনা দেওয়ার মেশিন। ফসল ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেটা না, নির্দিষ্ট পরিমাণে খাজনা কৃষককে দিতে বাধ্য থাকতে হবে, একই পরিমাণে খাজনা। ফসল খারাপ হইলেও দিতে হবে, ভালো হইলে তো দিতে হবেই। মোগল এবং ব্রিটিশ আমলে জমিদারদের পার্সেন্টেজ করেন, তাহলে দেখবেন যে মোগল আমলে আনুমানিক ষাট থেকে সত্তর পার্সেন্ট জমিদার ছিল হিন্দু, বাকিটা মুসলমান এবং অন্যান্য ধর্মের। ব্রিটিশ আমলে এই সংখ্যাটা বাইরে হিন্দু জমিদারদের ক্ষেত্রে দাঁড়ায় সত্তর থেকে আশি পার্সেন্ট হিন্দু জমিদার, মুসলমান এবং অন্যান্য ধর্মের জমিদারদের সংখ্যা দাঁড়ায় বিশ থেকে তিরিশ পার্সেন্ট।
অর্থাৎ মুসলমানরা মূলত বহিঃশত্রু, এই ধারণা থেকেই হিন্দু এলিটরা সবসময় ক্ষমতার কেন্দ্রে তাদের অবস্থানটা নিশ্চিত করছিল। ফলে ব্রিটিশদের আমলে আমাদের বাংলা অঞ্চলে হিন্দু জমিদারদের বর্ধিত ক্ষমতা পরিণত হয় মূলত রাজনৈতিক প্রভাব খাটায়, হিন্দু প্রভাব বজায় রাখায়। আর এই চিরস্থায়ী বন্দোবস্তের জমিদারি প্রথাই হইয়া দাঁড়ায় বাংলায় ফিরে পাওয়া সেই ক্ষমতা যা হিন্দু রাষ্ট্রে সে পাইতে চাইছিল, বা মুসলমানদের আগমনদের আগে যেই ক্ষমতাটা হিন্দুদের ছিল। মুসলমানদের আগমনের পরেই প্রথম ব্রিটিশ আসার পরে হিন্দুরা তাদের হিন্দু রাষ্ট্র মানে মুসলমানদের হটায় রাষ্ট্র ক্ষমতা তাদের অধীনে নেওয়ার সুযোগটা এমনভাবে পাইল যেটা মুঘলদের আমলে ছিল না। তো হিন্দু রাষ্ট্র বানানোর পথে জমিদার শ্রেণীর যে রাজনৈতিক প্রভাব, সে প্রভাবের বিরুদ্ধে বিরোধিতা করে কার করবে কারা? মুসলমানরা, কারণ তারাই প্রজা। মনে রাখবেন যে এই বিরোধিতা গরিব কৃষকদের জমির মালিকানা আদায়ের আন্দোলন। কৃষকদের দিক থেকে এই আন্দোলন কোনো মুসলমান রাষ্ট্র গঠনের স্বপ্ন না বা মুসলমান রাজত্ব ফিরে পাওয়ার স্বপ্ন না, সে ধর্ম প্রতিষ্ঠা করতে আসতেছে না, এটা স্রেফ জমিদারি প্রথার নিষ্পেষণের বিরুদ্ধে প্রতিবাদ। এই আন্দোলনের নেতৃত্ব কারা দিচ্ছে আপনি যদি নাম দেখেন, এইটা দেখেন ফকির মজনু শাহ, হাজী শরীয়তুল্লাহ, দুদু মিয়া, তিতুমির, নুরুল দিন। এই আন্দোলন করছে মুসলমান হিন্দু কৃষকেরা মিলে, যারা হিন্দু জমিদারদের নিষ্পেষণ থেকে বাঁচতে চাইছিল। বাংলা অঞ্চল মানে পূর্ব বাংলা অঞ্চল, আজকে যেটা বাংলাদেশ, সেটা মুসলমান অধ্যুষিত হয়। এখানে মুসলমানদের পরিচালিত বিদ্রোহগুলাই এই জনপদের জনগণের রাজনৈতিক চিন্তার গঠনে সবচেয়ে শক্তিশালী প্রভাব রাখছে। দেখেন হাজী শরীয়তুল্লাহ প্রশ্ন উঠাচ্ছে যে জমির মালিক তো আল্লাহ, কোন মানুষ না, ফলে জমিদারদের এই জমির মালিকানা আমরা মেনে নেব কেন? একটা গান আছে এই ধারণার উপরে ভিত্তি করে, শুনছেন কিনা জানি না, এটা হইতেছে এরকম: মাঠে মাঠে সোনালি ধান পরাণ পাগল করে, কয়দিন পরে সেই ধান যাইব জমিদারের ঘরে রে, আমার হিস্সা নাই সেই ধানে, আমি যদি আল্লাহর বান্দা জমিন ও আল্লাহর, আদম হাওয়ার সন্তান মোরা সমান অংশীদার রে, আমার হিস্সা যায় কোনখানে। এই যে প্রশ্নের ধরন, ধরনটা ধর্মীয়, কিন্তু অর্থ কি? অর্থ হইল আমরা এই বেইনসাফি মানি না। অর্থাৎ ইসলাম হয়ে উঠতেছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের হাতিয়ার, প্রতিবাদের ভাষা। খেয়াল করেন, জমির মালিকানার প্রশ্ন পরিণত হচ্ছে একটা রাজনৈতিক প্রশ্নে। অর্থাৎ ইসলাম শুধু ধর্মে সীমাবদ্ধ থাকতেছে না, এটা পরিণত হচ্ছে মজলুমের অধিকার আদায়ের অস্ত্রে। এই কারণে বাংলাদেশে ইসলামকে শুধু ধর্মে রিডিউস করে নিয়ে আসাটা প্রগতিশীলদের একটা কৌশল, কারণ তাহলেই সে ধর্মকে ব্যক্তিগত বলে ড্রয়িং রুমে আলাপে বিষয় বানায় ফেলতে পারবে, ড্রয়িং রুমে আটকায় ফেলতে পারবে, তার রাজনৈতিক প্রভাব থাকবে না। এর ফিরে যাই, তার মানে আমার রাজনৈতিক প্রশ্ন হচ্ছে যে আমার জমির মালিকানা যারা দেয় না তারা আমার শত্রু। রাজনৈতিক প্রতিপক্ষের জায়গা করে নিচ্ছে হিন্দু জমিদাররা। হিন্দু জমিদার মানে শুধু জমির মালিকই না, সে মূলত তার জমিদারের সকল প্রজার মালিক। জমিদারের বাড়ির সামনে দিয়া জুতা পরে যাওয়া যায় না, হাঁটা যায় না, জমিদারের ছাওয়া মারানো যায় না, জমিদারের নাতির অন্নপ্রাশনে টাকা দিতে হয়, বেশি খাজনা দিতে হয়, আবার মুসলমান যদি মুখে দাড়ি রাখে তাহলে খাজনা দিতে হয় এক্সট্রা, গরু কোরবানি দেওয়া যাবে না, খাজনা দিতে না পারলে পিটায় মেরে ফেলবে, জমিদার পূজা করবে, সেজন্য খাজনা দিতে হবে মুসলমানদেরকে। কারণ মুসলমানরা প্রশ্ন তোলে যে আমি কেন হিন্দুর পূজায় খাজনা দিব? এই জমিদারদের নির্যাতনের ইতিহাস জানতে হবে আপনাদেরকে, কি বিভৎস নির্যাতন করত। যাই হোক, ফলে জমিদারি উচ্ছেদের যে প্রকল্প সেটা শুধু জমির মালিকানা পাওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে না, সেটা নিজের জন্য রাষ্ট্র বানানোর একটা প্রকল্পে পরিণত হইতে থাকে। এমন রাষ্ট্র যেখানে কৃষক তার জমির মালিকানা পাবে তো বটেই, সেই রাষ্ট্রে সে মানুষ হিসেবে বেঁচে থাকার অধিকার পাবে। এই প্রেক্ষাপটেই বাংলার মুসলমানরা বঙ্গভঙ্গের পক্ষে দাঁড়াইছিল, কারণ বাংলা ভাগ মানে এই বঙ্গের জমিদারি কলকাতার জমিদাররা হারাবে, তার মুক্তি ঘটবে। আর এই বঙ্গভঙ্গের বিরোধিতা করছে রবীন্দ্রনাথরা, কারণ জমিদারি গেলে বজরায় বসে নিশ্চিন্তে প্রেম সঙ্গীত লেখা যাবে না, জমিদারি যাওয়া মানে পেটে টান পড়া। তাই লিখতে হইল আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই সোনার বাংলা কোনটা? এইটা। কোন ভূখণ্ডকে রবীন্দ্রনাথ সোনার বাংলা বলছিলেন? এইটা। রবীন্দ্রনাথের সোনার বাংলা এইটাই। শুধু জাতীয় সঙ্গীত নিয়ে হাউকাউ না কইরা এই সোনার বাংলা আয়না থাক বা আমার বাকশালীরা। কিন্তু পরিহাসের বিষয় হলো পূর্ব বাংলা তাকে ভালোবাসে না। কিন্তু এই জমিদারি রক্ষার গানটাই হয়ে দাঁড়ায় জমিদার বিরোধী জনগণের রাষ্ট্রের জাতীয় সঙ্গীত। কি তামাশা! এই জমিদার বিরোধী আন্দোলনে আসলে কি ঘটে? হিন্দু জমিদারদের যে অর্থনৈতিক, রাজনৈতিক আর সাংস্কৃতিক প্রভাবের কথা বলছি, সেই প্রভাবে প্রথম সংগঠিত আঘাত হয়ে এই মুসলমান কৃষকেরা। ফলে এই এই যে জমিদার শ্রেণীর যে আধিপত্য এবং আপামর হিন্দুদের যে আধিপত্য, তার উপরেও আঘাত পড়ে। একজন হিন্দু কৃষক এবং মুসলমান কৃষকের মধ্যে তফাৎ হইল যে ওই হিন্দু কৃষক মানসিকভাবে জমিদারদের সাথে অবস্থান করে, আর মুসলমান কৃষকটা থাকে দ্বিতীয় শ্রেণীতে। এমন তথ্য আপনি ইতিহাসে পাবেন। জমিদার বাড়িতে দুই কৃষক গেল, একজন হিন্দু আর একজন মুসলমান। একজন বসলো পাটিতে আর একজন বসলো মাটিতে। কে মাটিতে বসলো বলে মনে করেন? মুসলমান কৃষক। দরিদ্র কৃষক হইলেও শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে আপনি সাংস্কৃতিকভাবে শক্তিমান হয়ে উঠবেন, নিজের শক্তি ফিল করবেন। এটা আপনি দেখতে পাবেন, এখনো দেখতে পাবেন যে আওয়ামী লীগের কাছ থেকে জীবনে একটা উপকার পায় নাই কিংবা চায় নাই, কিন্তু জুলাইয়ের গণহত্যাকে অস্বীকার করে এমন আওয়ামী লীগ সমর্থকের দিকে খেয়াল করে দেখলে বুঝবেন এরা আওয়ামী লীগ ক্ষমতায়, এই চিন্তাটাই তাকে ক্ষমতাবান করে তোলে। সে মনে করে আমি ক্ষমতার একটা অংশ, আমার একটা আলাদা ক্ষমতা আছে। ফলে মুসলমান কৃষক যখন হিন্দু জমিদারদের বিরুদ্ধে বিদ্রোহ করে, তার মনে তখন এই ব্যবস্থা উচ্ছেদের স্বপ্ন থাকে, স্বপ্ন থাকে নতুন রাষ্ট্রের। এই রাষ্ট্রের স্বপ্নই তাকে দেখাইছিল পাকিস্তান, দেখাইছিল জিন্নাহ। ফলে পূর্ববঙ্গের মুসলমান এই পাকিস্তানের পক্ষে দাঁড়ায়। পাকিস্তান রাষ্ট্রের ধারণা আসছিল মূলত গান্ধীদের হিন্দুত্ববাদী ভারত বানানোর বিরোধিতা থেকেই। মুসলমানরা এই দেশে বহিরাগত শত্রু, এই ধারণার কন্টিনিউশন, ধারাবাহিকতা হইলে হইতেছে কংগ্রেস। যা বলতেছিলাম যে এই পাকিস্তান যখন বলে যে আমরা জমিদারি প্রথা উচ্ছেদ করে দেবো, তখন পূর্ববঙ্গের মানুষ কোনো দিকে না তাকায় তাকে সমর্থন করে, কারণ এমন একটা রাষ্ট্রের স্বপ্নই তো তারা এতদিন ধরে দেখছে। পাকিস্তান সৃষ্টি করতে চাওয়া আর গরিব মুসলমান কৃষকের পাকিস্তান রাষ্ট্র বানানোর প্রশ্নের সমর্থন দেওয়া এক না। এটা একটু মনে করে দিতে চাই। পূর্ববঙ্গের জনগণের সমর্থন নেওয়ার জন্যই মূলত এই কথার উদ্ভব হয়েছিল এবং জনগণ তাতে সায় দিছিল স্বাভাবিকভাবে। তো সাধের জমিদারি উচ্ছেদ হয়ে যাবে এটা মানা স্বাভাবিকভাবে অসম্ভব হিন্দু জমিদারি এলিটদের জন্য। হিন্দুত্ববাদী রাষ্ট্র প্রকল্পের জন্য এটা সবচেয়ে বড় শত্রু। কিন্তু বাস্তবতা হইল পাকিস্তান তৈরি হয় এবং সাধের জমিদারি জয় বাংলা হয়ে যায়। অর্থনৈতিক প্রতিপত্তি যদি চলে যায় হিন্দু জমিদারদের, তাহলে বাকি থাকে কি?
হিন্দু জমিদারদের হাতে তখন একটা মাত্র অস্ত্র থাকে, সেটা হইল সাংস্কৃতিক আধিপত্য, বয়ানের আধিপত্য। শুধুমাত্র তাহলেই পাকিস্তানকে ভাঙা যাবে। পাকিস্তান রাষ্ট্রে বহু সমস্যার কারণে পাকিস্তানকে সবচেয়ে বেশি সমর্থন করা বাঙালি মুসলমান কৃষকের স্বপ্নভঙ্গ হয় কিছুদিনের মধ্যেই। কেন হয়, কখন হয়, একটু বুঝাই দেখি। প্রথম হয় ভাষা আন্দোলনে বাহান্নতে। ভাষা আন্দোলন কিন্তু কোনো মাতৃভাষার আন্দোলন ছিল না, শুনলে খারাপ লাগবে, কিন্তু আসলে কেন ভাষা আন্দোলনটা হইল? এইটা ছিল গরিব কৃষকের ছেলের চাকরি পাওয়ার আন্দোলন। জমিদারি প্রথার শিকল থেকে রক্ত দিয়ে বেরিয়ে আসে কৃষক, যখন শোনে রাষ্ট্রের ভাষা হবে উর্দু, অর্থাৎ সে বাংলায় কথা বলার ছেলে আর সে চাকরি পাবে না, সে বিদ্রোহ করে বসে। বাহান্নর ভাষা আন্দোলন এই দেশের মেহনতি মানুষকে চেনার একটা বিশাল সুযোগ। পাকিস্তান আন্দোলন করে পাকিস্তান বানানো বাঙালি মাত্র পাঁচ বছরের মাথায় রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করে বসে। ফলে এদেশের জনগণ যে নিজের স্বার্থ বুঝে এবং বুঝে নিতে চায়, অন্তত তাকে বেশি দিন মুখে চুষনি দিয়ে চুপ করে রাখা যায় না, সেটা এই ঘটনায় বোঝা যায়। আমি এই জন্যই বলতাম, বারে বারে বলতাম, হাসিনার শাসন টিকবে না, কোথাও কোনো প্রতিরোধ নাই। আমি তখনও বলছি টিকবে না। আপনারা অবিশ্বাস করছেন অনেকেই, বলেন আমি বাড়ায় বাড়ায় বলি, আমি সকাল সন্ধ্যা হাসিনাকে ফেলাই দিই, এটাই আমাদের শক্তি। অনেকে আবার বলে যে আবার ফেসিবাদ আসবে, আসতে পারে, টিকবে না। অনেকে বলে ভারতীয় আধিপত্যবাদ আসবে, আসতে পারে, টিকবে না। অনেকে বলে বিএনপি আওয়ামী লীগের শাসনের মতোই শাসন চালাবে, চালাইতে পারে, টিকবে না। বাংলাদেশের মাটিতে বাতাসে এমন কিছু একটা আছে, এটা মাথা নোয়ানোর না, এটা আমি আপনি না থাকি বাংলাদেশ আবার জায়গা উঠবে, বাংলাদেশ আবার প্রতিরোধ করবে। যা বলছিলাম যে হিন্দু জমিদারদের শ্রেণীর যে সাংস্কৃতিক বয়ান, এই আধিপত্য, এই আধিপত্য তৈরি করে কে? আধিপত্যই তৈরি করে প্রগতিশীলতা, অসাম্প্রদায়িকতা এবং ধর্মনিরপেক্ষতার নামে। কারা করে? প্রথম আলো, টেলিস্টার, সিপিবি, ছায়ানট, উদীচী, এদের মাধ্যমে। যে কথাটা বলার জন্য এই তিনটা শব্দ ব্যবহার করে সেটা কি ইসলাম বিদ্বেষ, মুসলমান বিদ্বেষ? কারণ কি? তার কারণে এই মুসলমান তার শখের জমিদারি, তার হিন্দুত্ববাদী ভারত ভেঙে দিছে। ফলে তাদের গায়ের ধরে না পারি চিন্তার ক্ষমতা আমাদের নিচেই রাখবো। প্রমাণ দিই আপনাকে। যদি জিজ্ঞেস করা হয় একজন অসাম্প্রদায়িক প্রগতিশীল লোক বললে আপনার মাথায় কেমন চিত্র ভেসে ওঠে, আমি উত্তরটা দেবো না, তবে শুধু এটুকু বলবো যে আপনার মাথায় কোনো দাড়ি টুপিওয়ালা লোককে, মুসলমানকে অসাম্প্রদায়িক প্রগতিশীল বইলা মনে হবে না। মুক্তিযুদ্ধের পর থেকে আমাদের রাষ্ট্রের রাজনৈতিক বয়ান যেটা আধিপত্য করতেছে, সেই বয়ানে কি দাড়ি টুপি পরা কাউকে স্থান দেওয়া যায়? ভেবে দেখেন। আমাদের প্রধান বয়ানে দাড়ি টুপি পরা সবাই হলো পাকিস্তানি, এবং জাফর ইকবালদের মতো সবাইকে পাকিস্তান পাঠিয়ে দিতে হবে। যে দাড়ি টুপি আর লুঙ্গির মুসলমানরা বাংলাদেশ রাষ্ট্র বানাইলো, তারাই এখন এই দেশের শত্রু, আর মালিক হইল কলকাতার সোনাগাছির খাটের যোদ্ধারা। এই দেশের অসাম্প্রদায়িকতা হইলো পয়লা বৈশাখের রমনায় সিঁদুর ধুতি, হাতে শাখা পইরা মুসলমানদের ছেলেমেয়েদের নৃত্য করা, আর দাড়ি টুপি বোরখার আদম হইল দেশকে জঙ্গি বানাইতে চাওয়া চরমপন্থী ইসলামিস্ট। এই তো প্রগতিশীলদের বয়ানে মুক্তিযুদ্ধ, তাই না? যে গরিব মুসলমান কৃষক জমির মালিকানার অধিকারের রাষ্ট্র বানাইতে বহু সংগ্রামের শেষে এই বাংলাদেশ বানাইলো, সেই বাংলাদেশে তারা হয়ে গেল দেশ বিরোধী। খুব মজার ব্যাপার না? আর এই বয়ানের কারিগর কারা? এই বয়ানের কারিগর হইতেছে সেই প্রগতিশীল সাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ ভাইয়েরা আর বোনেরা। এই বয়ানই তো হিন্দু জমিদারদের কালচারাল ন্যারেটিভের আধিপত্যের বয়ান, যে বয়ান এসে থিতু হয়েছে আওয়ামী লীগের হাতে। ফলে আওয়ামী লীগ হয়ে উঠছে ভারতের একমাত্র ভরসার স্থল। বিএনপির রাজনৈতিক দেউলিয়াত্বের কথা উঠতে যে এত বড় ইতিহাস আনতে হইল, ক্ষমা করবেন, এবার বিএনপির আলাপে ঢুকবো।
জেনারেল জিয়া হইলেন এই দেশের ইতিহাসের দ্বিতীয় প্রধান রাজনৈতিক ব্যক্তি, যিনি ভারতের সৃষ্ট বাংলাদেশে অনুষ্ঠিত এই বয়ানের বিরুদ্ধে দাঁড়ায় পড়ছিলেন দ্বিতীয় ব্যক্তি হিসেবে। প্রথম ব্যক্তি কে ছিলেন? মৌলানা ভাসানী। অর্থাৎ মুক্তিযুদ্ধ তথা বাংলাদেশের পলিটিক্যাল ডমিনেন্ট বয়ানকে ভেঙে নতুন বয়ান দাঁড় করাইছিলেন জিয়াউর রহমান। তিনি যে খুব শক্ত বয়ান দাঁড় করাইতে পারছিলেন তা না, তবে আওয়ামী বয়ানের বাইরে তিনি আসতে পারছিলেন। ফলে ভারতের হেজিমনির বাইরেও যে এদেশে পলিটিক্স করা যায় সেটার পথ তিনি দেখাইছেন। এমনকি মৌলানা ভাসানী ক্ষমতায় আসতে পারেননি, জিয়াউর রহমান ক্ষমতায় চলে আসছিলেন। সো মৌলানা ভাসানীর চেয়ে এক ধাপ আগায় জিয়াউর রহমান ইন্ডিয়ার কালচারাল ডমিন্যান্স পলিটিক্যাল বয়ানের বাইরে নতুন একটা রাজনৈতিক চিন্তা দেখাইছেন এবং সেই চিন্তাকে ক্ষমতাশালী করে তুলছেন। আজকের বিএনপির অবস্থা কি? আজকের বিএনপি মুক্তিযুদ্ধের কথা বলে, বাহাত্তরের সংবিধানের কথা বলে রাজনীতি করতে চাইতেছে। প্রথম আলো ডেইলি স্টারের সামনে জিয়াফত দিলে বিএনপির পুচ্ছে আগুন জ্বলে যায়, আর মির্জা ফখরুল মিথ্যা কথা বলে বক্তৃতা দেয় যে পত্রিকা অফিসে আগুন দেওয়া হয়েছে। এমন বাংলাদেশকে আমরা চেয়েছিলাম। বাংলাদেশ রাষ্ট্রের সাথে সবচেয়ে বড় গাদ্দারি এখন বিএনপি শুরু করছে। বিএনপি যদি মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ানই ফেরি করে তাহলে আলাদা করে পার্টি করার প্রয়োজনীয়তা কিসের? আওয়ামী লীগ করলেই তো পারে। তো মুক্তিযুদ্ধের বয়ান দিয়ে যে ফ্যাসিজম আওয়ামী লীগ চালু করছিল, সে একই কাজ তো বিএনপিও চালু করলো। তাহলে বিএনপির নিজের রাজনীতি কোনটা? উত্তর হইল যে বিএনপির কোনো রাজনীতি নাই। আওয়ামী লীগ তার বয়ান দিয়ে ফ্যাসিজম করছিল, কারণ সেটা করার জন্য যে জিনিসগুলো দরকার, যে ন্যারেটিভ দরকার, সেটা তার ছিল। বিএনপির ফ্যাসিজম করতে পারবে না, কারণ ফ্যাসিস্ট হওয়ার জন্য যে ন্যারেটিভ দরকার সেটা তার নাই। বড় জোর চাঁদাবাজ হইতে পারবে, টেন্ডারবাজি করতে পারবে, ঘুষ খাইতে পারবে, টেম্পু স্ট্যান্ড দখল করতে পারবে, আওয়ামী লীগের চাইতে কুৎসিত ভাবে গালি দিতে পারবে, কিন্তু রাজনীতি করতে পারবে না। ফলাফল হয়েছে যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সবচেয়ে বড় স্টেক হোল্ডার যে দল, সেটা অলরেডি সবার কাছে একটা তামাশায় পরিণত হয়েছে। তাদেরকে এখন টেম্পু স্ট্যান্ডের চাঁদাবাজ বলা হয়। দেখেন, তারা দ্রুত নির্বাচন চায়, আগাম নির্বাচন চায়, সেটাও তামাশার বিষয় হয়ে গেছে। সে আগাম নির্বাচনের পক্ষে সে একটা ভালো ন্যারেটিভও দাঁড় করাইতে পারেনি। আল বদর থেকে বানানো আল বটর গালিটাই বিএনপির রাজনৈতিক দেউলিয়াত্বের সবচেয়ে বড় প্রমাণ। ভাষা ধার করতে হয় আওয়ামী লীগের কাছ থেকে। আওয়ামী লীগের বানানো মুক্তিযুদ্ধের বয়ানের বাইরে কোনো পলিটিক্যাল বয়ান বানানোর বুড়ো বিএনপি নাই। জিয়াকেও এই মুক্তিযুদ্ধের বাইরে কল্পনা করতে পারে না। আওয়ামী লীগের শত্রু বানানো দেখে আওয়ামী লীগের শত্রু জামাতকেই তার শত্রু বানাইতে হয়। আওয়ামী লীগ যেহেতু বানাইছে তাকেও বানাইতে হবে। সেজন্য সে আসলে দেখেন, সে আওয়ামী লীগ বয়ানের ভিতরেই আছে, আওয়ামী লীগের ন্যারেটিভের ভিতরেই আছে। আওয়ামী লীগের যে গালিটা দিত, বিএনপি একই গালি দিচ্ছে রাজাকার বইলা। যারা আওয়ামী লীগের শত্রু ছিল তারা এখন বিএনপির শত্রু হয়ে গেছে। সিপি গ্যাং এর মতো তারা ঝাঁপায় পড়তেছে আমাদের ফেসবুক পোস্টে। আওয়ামী লীগ আমারে বলতো আমি তারেক রহমানের টাকা খাই, বিএনপি এখন বলে আমি জামাতের টাকা খাই। চিন্তায় এতটাই গর্দভ, সেই আওয়ামী লীগের বয়ান, আওয়ামী লীগের ভাষা, আওয়ামী লীগের ন্যারেটিভ দাঁড় কইরা সে আমাদেরকে ফাইট করতে হয়। এদের সৃষ্টিশীলতার অভাব থাকার কারণে সে গালি এখন শুধু জামাতের মধ্যে সীমাবদ্ধ থাকতেছে না। এখন যারাই বিএনপির নির্বুদ্ধতা নিয়ে কথা বলে সবাইকে আলবটর বলে। আমাকে বলে আলবটর কমান্ডার বলে, আমি নাকি আলবটরের কমান্ডার। বিএনপির হয়ে কোনো শিক্ষিত লোক কথা বলে এমন দেখছেন কাউকে? ওই এক ইয়ে ছাড়া, ফাহাম ছাড়া। আর বিরিয়ানির দোকান থেকে চান্দা তোলা লোক, সে হচ্ছে বিএনপির অনলাইন সিপাহসালার। তাহলে বিএনপির পক্ষ নিয়ে একটা কথা বলার লোক থাকলো কেউ? কেউ না। বিএনপির পক্ষ নিয়ে আসলে কথা বলতে গেলে আপনি আসলে বলবেনটা কি? আপনার বক্তব্যটা কি? বিএনপির রাজনীতি কেন করবেন? কেন আপনার পক্ষে আমার যাইতে হবে? কোনো উত্তর আছে? কোনো উত্তর নাই। এই কারণে দেখবেন আমাকে বিএনপির টপ লিডাররা গালি দেয়, কোনোদিন আওয়ামী লীগের টপ লিডাররা গালি দেয় নাই। কারণ তাদের আমার কথার জবাব দেওয়ার মতো মাল ম্যাটেরিয়াল তাদের মাথায় নাই। হার্পিক মজুমদার যে বয়ান তৈরিতে যেটুকু পারঙ্গম সেটাও তারা পারে না।
কেন আওয়ামী লীগের রাজনীতি করবেন এটা বলতে বললে হাবিব মজুমদার যেভাবেই হোক চেষ্টা করে হোক সত্য মিথ্যা মিলায় এক ঘন্টার একটা বক্তৃতা দিয়ে দিতে পারবে, কিন্তু এই বিএনপি সকল মাথা এক করলেও বাজারি কথাবার্তার বাইরে দুই মিনিটও কথা বলতে পারবে না তারা। চ্যালেঞ্জ দিলাম, পারলে কইরেন, পারলে তো হাসিনার বিরুদ্ধে বয়ান আপনারাই তৈরি করতেন, আপনারা তো করতে পারেন নাই। বিএনপি জনগণের উপরেও ভরসা পায় না, তাই ওয়াকারের কোলে গিয়া ওঠে, ইন্ডিয়ার সাথে নেগোশিয়েট করে। যে বাংলাদেশ তাদের নেতা হিসেবে বরণ করে নিতে তৈরি ছিল, সে জনতা মুখ ফিরে নিচ্ছে তাদের থেকে। বিএনপির এই রাজনীতি আত্মঘাতী। বিএনপিতে যদি র্যাডিক্যাল পরিবর্তন না আসে চিন্তা এবং চর্চায়, তাহলে বিএনপির কোনো ভবিষ্যৎ নাই। কথাটা বিএনপি আলাদের ভালো লাগবে না, কিন্তু হা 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 হা, এটাই বাস্তব।